সকাল সকাল আকশা তাড়াহুড়ো করে তৈরি হচ্ছে। মেজবার সাথে দেখার করার কথা 10:30, এখন বাজে 9:45। আকশার হাতে সময় কম, এদিকে আবার মেজবা নাকি দেরি করা পছন্দ করে না, সব কাজে টাইম টু টাইম মেনটেন করে চলে। একথা আকশা একবার ওর বড় ভাইয়ের কাছ থেকে শুনেছিল, তাই এত তাড়া। আকশা চুল বাঁধছিল, তখনই ওর ফোনের রিংটোন বেজে উঠল। ফোন হাতে নিয়ে দেখল কলি ফোন করেছে। আকশা কল রিসিভ করতে ওপাশ থেকে কলি বলল, কি খবর দোস্ত তোর? গতকাল তো দেরি হয়ে যাচ্ছিল বলে তাড়াহুড়ো করে বাসায় ফিরতে হলো, এই জন্য পরে তোর সাথে কথা বলারও সুযোগ পেলাম না। সরি রে দোস্ত। It's okay. আমার খবর আর জানতে চাস না, নাজেহাল অবস্থা আছি। আকশার ফ্যাকাশে গলা শুনে কলি বুঝতে পারল ব্যাপারটা। ওকে বলল, বুঝতে পারছি, গতকাল যখন শুনছিলাম সেই মেজর মেজবা ইফতেখারের সাথেই তোর বিয়ে ঠিক হয়েছে, তখন বেশ অবাক হয়েছিলাম। এমন একজন মানুষের সাথে তোর বিয়ে ঠিক হলো যার সাথে কিনা তোর দ্বন্দ্ব চলে, তুই বা কেন এই বিয়েতে রাজি হয়ে গেলি এটাও তো আমি বুঝতে পারলাম না। কিছুটা অনুভূতি আর বাকিটা পরিস্থিতি, এটাই ধরে নিতে পারিস। তার মানে কলি শোন না, আমার একটু মেজবার সাথে দেখা করতে যেতে হবে। বেবি পিঙ্ক কালারের ড্রেস পরেছি, ঠিক আছে নাকি চেঞ্জ করব বুঝতে পারছি না ঠিক। আকশা কথা ঘুরিয়ে অন্য কথায় গেল। কলি ধরতে পারল না। ও বলল, যেটা পরেছিস সেটাই ঠিক আছে, তোকে এই রংটা দারুণ মানায়। তা মেজরের সাথে দেখা করতে যাচ্ছিস কি কারণে? আকশা, ওনার সাথে জরুরি কিছু কথা ছিল। আকশা মিয়েও যাওয়া কণ্ঠে জবাব দিল। কলি আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগে আকশা তড়িঘড়ি করে বলল, আমার লেট হয়ে যাচ্ছে রে দোস্ত, এখনই বের হতে হবে। আমি এসে তোকে কল করছি। আর হ্যাঁ, সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল কিন্তু গায়ে হলুদ। আম্মু কি বলেছিল মনে আছে তোর? একদম ভোরে চলে আসিস আমাদের বাসায়, ব্যাগ গুছিয়ে আনিস, বিয়ে অবধি আমার সাথে থাকবি। আন্টিকে বলে নিস। এখন রাখছি, পরে কথা হবে। আকশা কল কেটে দ্রুত চুল বেনি করে নিল। বেনিটা সামনের দিকে এনে কাঁধের পাশে থেকে রেখে বুকের উপরে ছড়িয়ে দিল। চোখে হালকা কাজল আর ঠোঁটে লিপগ্লোস দিয়ে ব্যাগটা ঘাড়ে ঝুলিয়ে বেরিয়ে পড়ল দ্রুত। আকশা রিকশায় বসে আছে। শহরাঞ্চলের যানজট সে তো আর যে সে কথা নয়, এই যানজট ছাড়তে কতক্ষণ লাগবে কে জানে। আকশা ছটফট করছে, দুশ্চিন্তা অস্থির হয়ে আছে ও। উৎকণ্ঠা নিয়ে হাত ঘড়িতে সময় দেখল, 10:35 বাজে। মেজবা এতক্ষণে চলে এসেছে বোধহয়। রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলা লোকদের কখনো কাজে দেরি হয় না, একটু ওর ধারণাতে আছে। আকশা উদ্গ্রীব হয়ে এসব ভাবছিল, তখনই ওর ফোনের রিংটোন বেজে উঠল। ও চটপট ব্যাগ থেকে ফোনটা বের করলো। স্ক্রিন অন করতেই দেখলো মেজবার নাম্বার থেকে কল এসেছে। আকশা ভয়ে ভয়ে কল রিসিভ করতেই ফোনে ওপাশ থেকে তৎক্ষণাৎ শোনা গেল, কোথায় তুমি, এত লেট হচ্ছে কেন? আকশা অস্থির কণ্ঠে বলল, রিয়েলি সরি, আসলে জ্যামে পড়ে গিয়েছি, এজন্য লেট হচ্ছে আসতে। জানতাম না এমন জ্যামে পড়ব।
আকশা শেষোক্ত কথাটা বিড়বিড় করে বলে। ফোনের ওপাশ থেকে মেজবাহর গলা শোনা গেল, জানো, যখন এমন জ্যাম সচরাচর পড়বেই, তাহলে টাইম মেনটেন করে চলবে না, এটুকু তোমার বোঝা উচিত না? সরি, আপনি আর 10-15 মিনিটের মতো অপেক্ষা করুন প্লিজ, আমার আসতে বেশি সময় লাগবে না। মেজবা কেন কথা বলবো না? কলটা টাস করে কেটে দিল। আকশা উদ্গ্রীব দৃষ্টিতে সামনে দেখতে লাগলো। তখনই হঠাৎ যানজটের মাঝে একটা প্রাইভেট কারের পাশ ঘেঁষে একটা ছোট বাচ্চা মেয়ে এগিয়ে আসলো আকশা যেই রিকশায় বসেছিল সেটার কাছে। মেয়েটার হাতে একটা কঞ্চিতে ঝুলানো কতগুলো ফুলের মালা এবং ছোট বালতিতে অনেকগুলো গোলাপ। আকশাকে উদ্দেশ্য করে মেয়েটা বলল, আপু ও আপু, কয়টা ফুল নেন না, নেন না আপু, দাহেন একদম সতেজ তাজা তাজা ফুল, এই বেলি ফুলের মালাগুলো দেখেন, এগুলো পরলে আপনাকে খুব সুন্দর লাগবো। আকশা মেয়েটার মুখের দিকে তাকালো, তারপর একটা বেলি ফুলের মালা নিয়ে নিল। হঠাৎ আকশার মনে হলো দুটো গোলাপও নেওয়া যায়। সব সময় তো সাক্ষাতে ছেলেরা মেয়েদের জন্য ফুল নিয়ে আসে, আজ না হয় মেয়ে হয়ে আকশাই মেজবার জন্য ফুল নিয়ে গেল। হোক না একটু ব্যতিক্রম, মাঝে মধ্যে কিছু ব্যতিক্রম বিষয়ও অদ্ভুত সুন্দর হয়ে ওঠে। আকশা আরও দুটো গোলাপ নিয়ে মেয়েটার হাতে 200 টাকার একটা নোট ধরিয়ে দিল। মেয়েটা বাকি টাকা ফিরিয়ে দিতে চাইলেও আকশা ফেরত নিল না। ততক্ষণে যানজট ছেড়ে দিয়েছে। রিকশাওয়ালা মামাকে দ্রুত যেতে বলল আকশা। রেস্টুরেন্টটা রুফটপ, ভীষণ সুন্দর করে সাজানো। আকশা উঠে মেজবাকে কল দিল। প্রথমবার কল ধরতেই কল রিসিভ হলো। আকশা ওকে জিজ্ঞাসা করলো, কোথায় আপনি? কর্নারের টেবিলে। আকশা কর্নারের দিকে যেতেই দেখলো মেজবা বসে আছে সেখানে। ওর পরনে একটা ব্ল্যাক ফর্মাল শার্ট এবং সিলভার ফর্মাল প্যান্ট, হাতে সেই ওল্ড মানি টাইম পাসটা। আকশা মিষ্টি হেসে গিয়ে গিয়ে মেজবার সামনে চেয়ারে বসতে বসতে বলল, সরি, অনিচ্ছাকৃত দেরি হয়ে গেল। It's okay, no problem. Mezba ঠোঁটের কোণে মৃদু এক চিলতে হাসি, মুগ্ধ করার মতো। আকশা বিমোহিত হলো যেন। ওর সামনে কখনো মেজবাকে এভাবে হাসতে দেখিনি। লোকটার একটা গজদাঁত আছে, হাসলে দারুণ লাগে। আকশা বেশিক্ষণ ধ্যানে থাকতে পারল না, তার আগেই মেজবা ওর হাতে টেবিলের পাশে রাখা একটা ফ্লাওয়ার বুকে ধরিয়ে দিল। আকশা এতক্ষণ কথা বলার চক্করে ফ্লাওয়ার বুকটা খেয়াল করেনি। সাদা রঙের র্যাপারে মোড়ানো বুকেতে হালকা পিঙ্ক কালারের কতগুলো গোলাপ ফুল অদ্ভুতভাবে আকশার পরিহিত ড্রেসের সাথে মিলে গেছে। মনে মনে ভীষণ উচ্ছ্বসিত হলো ও। মেজবা হাসি মুখে বলল, আসলে প্রেমিক পুরুষ নয় তো, এজন্য জানা নেই প্রথম ডেটে কী ধরনের ফুল নিতে হয়, তাই এই বুকটা কাস্টমাইজড করিয়ে এনেছি তোমার জন্য। Please take this. Aksha বুকটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে খেয়াল করলো বুকে এর উপরে একটা সাদা রঙের লম্বা কার্ড সংযুক্ত। ছোট ছোট অক্ষরে সেখানে লেখা রয়েছে, ফর my beautiful fiance লেখাটা দেখে তো আকসার চোখ একেবারে ভীষণ অবাক হয়ে গেছে। মেজবা বোধ হয় ওর মনের ভাব বুঝতে পারল, তাই মুচকি হেসে বলল, ওটা আমি লিখেছি। আকসা বিমোহিত হলো, সবকিছু স্বপ্নের ন্যায় বোধ হতে লাগলো ওর কাছে। ও মুগ্ধ চোখে একদৃষ্টিতে তাকিয়ে রইল মেজবার দিকে। মুখ ফুটে thank you বলল। এর মাঝে আকসার ধ্যান ভাঙল মেজবার কথায়। মেজবা মেনু কার্ডটা আকসার দিকে এগিয়ে দিয়ে বলল, কি কি খাবে সিলেক্ট করো। কি কি খাবে না, কত খাবার খাবে আকসা? ও হতভম্ব হয়ে বলল, আপনি যা ইচ্ছা অর্ডার করুন না, তুমি পছন্দ করো, তোমার পছন্দেরও তো একটা ব্যাপার আছে। আকসা ক্রমশই আকৃষ্ট হয়ে পড়েছে মেজবার সকল কথাবার্তা এবং কার্যক্রমের প্রতি। মনের মধ্যে অদ্ভুত এক অনুভূতির সঞ্চার হচ্ছে। মেজবা আসলেই জেন্টালম্যান, কত সুন্দরভাবে ওর পছন্দ অপছন্দের গুরুত্ব দিচ্ছে, সবাই তো এমন হতে পারে না। মেজবা আসলেই অন্যরকম। আকসা মেনু কার্ডটা ছুঁয়ে দেখল না, মুখে শুধু বিড়বিড় করে বলল, চা কফি কিছু অর্ডার করে দিন। মেজবা বিরোধ করে বলল, বলো কি, চা কফিতে কখনো পেট ভরে? আসলে আমি বেশি খাই না, দুপুরে 300 ক্যালোরির মতো খাওয়া পড়ে, এর বেশি খেলে অস্বস্তি হয়। এজন্যই তো তোমার শরীরের এই অবস্থা, চোখ মুখ একদম শুকিয়ে গেছে, পানি খাও না ঠিকমতো। ওয়েট কত তোমার? আকসা 43 কেজি। আকসা আমতা আমতা করে কথাটা বলতেই মেজবা বলল, কাছাকাছি আন্দাজ করেছিলাম। শোনো, খাওয়া দাওয়া ঠিকমতো করবে, বেশি বেশি পানি খাবে। আকসা কি বলবে বুঝতে পারল না। ফিয়েন্সের সাথে ডেটে এসে কেউ এভাবে স্বাস্থ্য নিয়ে পরামর্শ দেয়? মেজবা ইফতেখার দারুণ লোক তো। আকসার জন্য মেজবা একগাদা খাবার অর্ডার করেছে, burger, Thai soup, sushi, cappuccino আর মিল্কশেক। এত খাবার দেখেই তো আকসার পেট ভরে গেছে, খাওয়া আরও বহুত দূরের কথা। এদিকে মেজবা ওকে কঠোরভাবে বলেছে যেন সব খাবার শেষ করে ওঠা হয়, অথচ নিজের জন্য শুধু ক্যাপাসিনো অর্ডার করেছে। লোকটা নাকি বাহিরের খাবার কম খায়। মেজবা এবার ক্যাপাসিনোয় চুমুক দিতে দিতে বলল, তুমি কিছু কথা বলতে চাইছিলে? জি, বলো তাহলে। Yeah sure. আকসা বলল, আপনি কি এই বিয়েতে নিজ ইচ্ছায় রাজি হয়েছেন মেজবা? অবশ্যই, কেন সন্দেহ আছে? আসলে আমি একটু দ্বিধাদ্বন্দ্বিত। এক সময় যেহেতু আমি আপনাকে রিজেক্ট করেছিলাম আর না বুঝে অপমানিত। It's okay, সেসব আমি মনে রাখিনি। আর যেহেতু তখন তোমার অল্প বয়স ছিল। যাই হোক, তুমি এই বিয়েতে রাজি হলে যে? আসলে আপনার প্রতি আমার হয়তো অন্যরকম কোনো অনুভূতি আছে, কবে তৈরি হয়েছে জানা নেই, তবে আছে যে এটা অস্বীকার করতে পারবো না। আর আব্বু আম্মাকে বুঝালেন, তাই রাজি হয়ে গিয়েছি। আকসা লজ্জা মিশ্রিত কণ্ঠে নত মুখে কথাগুলো বলল। মেজবা ওর কথা শুনে শুধু বলল, আচ্ছা ম্যাডাম, বুঝলাম। ম্যাডাম সম্বোধনটা শুনে চমকে উঠল আকসা, বুক ধুকপুক করতে লাগলো। তবু নিজেকে যথেষ্ট স্বাভাবিক রাখার চেষ্টা করে মেজবাকে পুনরায় জিজ্ঞাসা করল, কিন্তু আপনি এত সহজে রাজি হয়ে গেলেন কেন মেজবা? মেজবা মৃদু হেসে বলল, সত্যি বলতে তোমাকে আমি এক সময় ভালোবাসতাম, সেই ভালোবাসাটা এখনও রয়ে গেছে, তাই আর না করতে পারিনি। আকশাকে এখনও ভালোবাসে মেজবা, কেমন অকপটে স্বীকার করে নিল। আকশার মনে যেন অজস্র প্রজাপতি ডানা মেলে উঠতে লাগলো। আরও আধা ঘন্টার মতো মেজবার সাথে নানান বিষয়ে কথা হলো। এর মাঝে মেজবা আকশাকে এই রুফটপের এক কোণে দাঁড় করিয়ে নিজের আইফোন দ্বারা সুন্দর কিছু ফটো তুলে দিল। আকশার কাছে সবটা একটা সুন্দর স্বপ্ন মনে হলো। যাওয়ার জন্য ওরা টেবিল থেকে উঠতেই আকশার হঠাৎ কিছু একটা মনে পড়ল। ও দ্রুত ব্যাগ খুলে ফুল বের করে মেজবার সামনে ধরে লাজুক হেসে বলল, ফুলগুলো আপনার জন্য এনেছিলাম, নিবেন প্লিজ? শিওর। মেজবা ফুল হাতে নিতেই আচমকা ফুলগুলো ও হাত থেকে পড়ে গেল। মেজবা পা বেড়াতেই ওর পায়ের নিচে পড়ে পিষে গেল। আকশার মন খাকা করে উঠল। মেজবা ওকে সান্ত্বনা দিতে অদ্ভুতভাবে হেসে বলল, ফুল পায়ের নিচে পিষে গেলেও কি অনিচ্ছাকৃত ঘটেছে, থাক মন খারাপ করো না, এমন ফুল হাজারো পাওয়া যাবে, আবার দিও না হয়।